ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষার রিটেনে প্রত্যেকবারই কোনো না কোনো স্টুডেন্ট এই ভুলগুলো করে। প্রায় এরকম 10% স্টুডেন্ট আছে যারা হচ্ছে এই ভুল করার কারণে তারা ভালো স্টুডেন্ট হওয়া সত্ত্বেও তাদের রেজাল্টগুলো আসে না। তারা ভালো মার্ক পায়, রিটেনে ভালো পারে, কিন্তু আসে না তাদের রেজাল্ট। কেন দেখো, এই দেখো এইখানে হচ্ছে সে কিন্তু 19 পাইছে, সে কিন্তু আরও পেতো, তার মার্ক হয়তো প্রায় হচ্ছে 26-27, কিন্তু কেন 19 হইলো দেখো। সে কিন্তু যে বাংলা এখানে দেখো ইংরেজি ট্রান্সলেশনে 1 পাইছে, বাংলা english টু বাংলাতে 3 পাইছে, এখানে 4 পেয়েছে, এখানে আছে 1 পাইছে কারেকশন english কারেকশনে। সো সমস্যা নাই, এখানে 5 পাইছে, এখানেও 5 পাইছে। আর এইখানে দেখো কাজটা করছে, এখানে কি কাজটা করছে, এইখানে লেখার কথা কি, যে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন, অর্থাৎ মার্কেটিং লেখার কথা, তাই না? এখানে লেখার কথা কি উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন, মার্কেটিংটা লেখার কথা। কিন্তু সে কি লিখছে দেখো, সে পাস বই লিখছে, জীবন বীমা লিখছে, মানে হচ্ছে তোমার ফিনান্সেরটা এই মার্কেটিং এর জায়গায় লিখে ফেলছে। এখন ফিনান্সের যে জায়গাটুকু দেওয়া আছে, তো এই জায়গায় যদি মার্কেটিং এর কোশ্চেন লেখো বা এই মার্কেটিং এর ফিনান্সের কোশ্চেন যদি মার্কেটিং এর জায়গায় লেখো, তাহলে তোমার সেটা তো গণ্যই হবে না, তোমার এটা পুরোটা কাটা, মানে এটার অ্যান্সার কাটা, তোমার এটা ভুল। কারণ এখানে তুমি পাইছো 0, এইখানে সে 0 পাইছে, এখানে কিন্তু সবগুলোই হয়েছে তার, মানে মোস্ট অফ the প্রত্যেকটা হয়েছে, কিন্তু এখানে 0। এই কারণে কিন্তু তার দেখো এখানে কত আইছে, মাত্র 19 আসছে। সো এইরকম এই হচ্ছে একটা ভুল। আরও তোমাকে কয়েকটা ভুল দেখাই, সেটা হচ্ছে দেখো যে এ পাইছে কত, এ 19 পাইছে, কিন্তু এ কি ভুল করছে, এ ভুল করছে দেখো যে তাকে বলছে যে ব্যয় সংক্রান্ত সকল খরচ, অর্থাৎ তোমার হচ্ছে একটা, আমাদের এখানে যদি কোশ্চেন দেখাই, এখানে হিসাব বিজ্ঞানের একটা কোশ্চেন বলছে যে একটা ব্যয় সংক্রান্ত খরচ, অর্থাৎ কোনটি মুনাফা জাতীয় খরচ, হ্যাঁ কোনটি মুনাফা জাতীয় খরচ, আমাদের জাস্ট এটুকু লিখতে বলতো। তুমি একটা স্পেসিফিকভাবে লেখো যে মেশিনের বীমা খরচ অথবা বেতন খরচ, জাস্ট স্পেসিফিকভাবে একটা লিখে দিলেই হচ্ছে। তোমাকে এরকমভাবে ব্যয় সংক্রান্ত সকল খরচ, বীমা ক্রয় টরয় এগুলো এত তো তোমাকে লিখতে হবে না ভাই, একটা লিখে দিলেই তোমার হয়ে যাচ্ছে। এরপরে দেখো যে এখানে কি, যে 2 নম্বরে আমাদের একটা কোশ্চেন ছিল যে এখানে একটা কথাবার্তা ছিল যে একজন আসবাবপত্র ব্যবসায়ী এসে আসবাবপত্র ক্রয় মাল ক্রয় হিসেবে ডেবিট করেছে। তো এখানে আসলে কোন ধরনের ভুল হয়েছে? আসলে তো কোনো ভুল হয় নাই, তাই না? তো যদি ভুল না হয় তাহলে কি হবে, কোনো ভুল হয়নি, জাস্ট এটুকু লিখলে তো হবে যে এখানে কোনো ভুল নেই, হয়ে গেছে। তোমার তো এত কিছু লেখা লাগবে না ভাই, তোমার তো এক্সপ্লেনেশন করতে হবে না, টিচার জানে তোমার এক্সপ্লেনেশনটা। দেন হচ্ছে দেখো এখানে জাস্ট ক হচ্ছে কত টাকা পাবে এটা তোমাকে লিখতে হবে। তোমার তো কিভাবে তুমি বের করছো এটা তো তোমার দেখানোর দরকার নেই, ঠিক আছে? এগুলো করবে না কিন্তু। দেখো এই যে অনুপাত বের করতে বলছে, কি লিখছো, খ ও খ এর ত্যাগ অনুপাত হলো এত। কি দরকার আছে ভাই, তোমার অনুপাত কত হয়েছে, এটার অ্যান্সার হবে 5:7। হ্যাঁ অনুপাত কত হয়েছে, এই 5:7 তোমার যে অনুপাতটা হয়েছে সেই অনুপাতটা লেখো শুধু, এত তো ডিটেলসে লিখতে হবে না।
আচ্ছা, এটা চলে গেল। এরপরে আমরা যদি আরেকটা দেখাই, সব থেকে যেটা হচ্ছে বেশি মার্ক পাওয়া, দেখো এটা হচ্ছে 32 মার্ক পেয়েছে, ঠিক আছে, 32 মার্ক। তো কি লেখছে আমরা একটু দেখবো, ঠিক আছে। আর এই দেখো একে আমরা দেখাই কি, একে আমি কি জন্য দেখাচ্ছি, দেখো কত বড় বড় ব্যাখ্যা করছে, কত বড় বড় ব্যাখ্যা করে লিখছে প্রত্যেকটা উত্তর, দরকার নেই, এক কথায় উত্তর, একটা পড়াই লিখে দাও, হয়ে গেছে। এদিকে কি কোনো ভুল হয় নাই, শেষ। এদিকে কি 16,000 টাকা, শেষ। তোমার তো সব লিখতে হবে না, আবারও বলতেছি সব তো লিখতে হবে না। এই দেখো যে এখানে কি লিখছে, সমবায়ের উদ্দেশ্য হলো, উদ্দেশ্য হচ্ছে, এগুলো কি লেখার কোনো দরকার ছিল? এটাই তো পারস্পরিক উন্নতি সাধন হয়ে গেছে। আর প্রবর্তককে উইলিয়াম জে উচি হয়ে গেছে, আর কি লাগে? তারপরে কি সুনাম ব্যবসায়ের ভূষণ, কেন ভাই তোমার এটা লিখতে হবে, শুধু সুনাম লেখো তাহলেই তো হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এরকমগুলো তোমরা একটু দেখবা, হ্যাঁ। আর এছাড়া যে 32 পাইছে, চলো আমরা তার খাতাটা একটু অ্যানালাইসিস করি। তার নাম হচ্ছে কি ইয়াসির রহমান, হ্যাঁ ইয়াসির রহমান, সে 32 নাম্বার পেয়েছে। দেখো এখানে ট্রান্সলেশনের 3 নাম্বার পাইছে, বাংলা টু english ট্রান্সলেশন আর english টু বাংলা থেকে 4 মার্ক পাইছে, ভালো পারে, তার মানে বোঝাই যাচ্ছে স্টুডেন্টটা খুব ভালো। এরপর হচ্ছে দেখো কারেকশন হচ্ছে 4 মার্ক পাইছে। এ কিন্তু দেখো কারেকশনের নিচে কিন্তু যে দাগ দিয়ে রাখছে, তাই না, দাগ দিয়ে রাখছে, এই দাগ আসলে এই দাগ দেওয়া লাগবে না তোমাদের ইউনিভার্সিটি পরীক্ষায়, কারেকশনের নিচে দাগ দেওয়া লাগবে না, ঠিক আছে। এরপরে দেখো এখানে english কারেকশনে 1 নাম্বার পাইছে, এখানেও নিচে নিচে দাগ দিয়ে রাখছে, কিন্তু দাগ দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখানে দেখো জাস্ট এ তাও একটু তোমার এ ঠিক আছে, এর লেখাটা ঠিক আছে, সদস্যদের ঠিক আছে, এটা ঠিক আছে, হ্যাঁ। তো এইভাবে লিখলে মোটামুটি দেখা যাবে যে তোমার যে খুব ভালো একটা নাম্বার পাবা, ঠিক আছে। তো আমি যে ভুলগুলো আজকে তোমাদের দেখালাম সেই ভুলগুলোকে অবশ্যই অবশ্যই তোমার অ্যাভয়েড করার ট্রাই করবা, এবং হচ্ছে বিশেষ করে হচ্ছে এই জিনিসটা খেয়াল রাখবা যে কোথায় তুমি মার্কেটিং, এইটা উপরে কি, উপরে হচ্ছে উৎপাদন ব্যবস্থাপনা বা বিপণন, এখানে মার্কেটিং দেখাইলে এখানে লিখবা, আর যদি ফিনান্স লেখো রিটেনে তাহলে তুমি ফিনান্স ঘরে ফিনান্স লিখবা। এই বিষয়টা খুব ভালো মতো খেয়াল রাখবা। এমসিকিউর ক্ষেত্রেও সেম, ওএমআর শিট পূরণ করার জন্য দেখবা যে তুমি আসলে ঠিকঠাক ঘরে ঠিকঠাক এমসিকিউগুলো বসাচ্ছ কিনা, এটা একটু খেয়াল রাখবা, ঠিক আছে। তো সবাই ভালো থাকবে, এই বিষয়গুলো মনে রাখবে, এবং এই সংক্রান্ত কোনো কারোর কোনো প্রবলেম থাকলে আমাকে ইনবক্স করে আমি ইনশাআল্লাহ তোমাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। পাশে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। আল্লাহ হাফেজ।